এসএসসি পরীক্ষা 2025-এর ঢাকা বোর্ডের বিজ্ঞানের অ্যান্সারগুলো তুলে ধরছি। মানবিক ও ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা বিজ্ঞানের অ্যান্সারগুলো মিলাই নাও। তুমি যদি সকল বোর্ডের এমসিকিউ এর বিজ্ঞানের অ্যান্সারগুলো পেতে চাও তাহলে তোমাকে আমি বলবো ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কটাতে ক্লিক করো। এই লিঙ্কটাতে তোমরা আসলে তোমরা এখানে ঢাকা বোর্ড, এখানে তোমাদের দিনাজপুর বোর্ড, অনেকগুলো বোর্ড আপডেট করে দেওয়া হচ্ছে। এই ভিডিওটা আপলোড করতে করতে অন্যান্য আরও অনেক বোর্ড পেয়ে যাবা। তো চলো ঢাকা বোর্ডের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেই, আর লিঙ্কটা ডিসক্রিপশনে পেয়ে যাবা। খ সেটের অ্যান্সার এটা, ক গ ঘ প্রশ্নগুলো মিলে নিবা। একের অ্যান্সার হচ্ছে ক, দুইয়ের অ্যান্সার গ, তিনে ক, চারে খ, পাঁচে ক, ছয়ে খ, সাতে গ, আটে ক, নয়ে খ, দশে ক, এগারোতে ঘ, বারোতে ক, 13 নম্বরে অ্যান্সার হচ্ছে এখানে তোমার ঘ, 14 নম্বরে ঘ, 15 নম্বরে খ, 16 নম্বরে 15 নম্বরে খ, 16 নম্বরে খ, 17 নম্বরে ঘ, 18 নম্বরে ক, 19 নম্বরে খ গ, 20 নম্বরে খ, 21-এ ক, 22-এ ক, 23-এ খ, 24-এ খ, 25-এ খ, 26-এ খ, 27-এ ক, 28-এ ক, 29-এ খ এবং 30-এ গ। কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টে জানাতে ভুলবা না। ঢাকা বোর্ডের অ্যান্সার এইটা। অন্যান্য অনেক বোর্ড এখন এই ভিডিও আপলোড হতে হতে অনেকগুলো আপডেট হয়ে যাবে, তো তোমরা এই লিঙ্ক থেকে সেগুলো চেক আউট করে নিও। লিঙ্কটা ডিসক্রিপশন দেওয়া রইল।